প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ যে ইংরেজি একটি প্রশ্নপত্র রয়েছে। এই প্রশ্নপত্রের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার সম্পূর্ণ আলোচনা আমি আজকের এই ভিডিওতে করব এবং এই প্রশ্নপত্রটি দেখে তোমাদের যেরকম প্রশ্ন কাঠামো সম্পর্কে সুস্পষ্ট ধারণা হবে, ঠিক তেমনই কিন্তু তোমাদের প্রিপারেশন কতটা সেটাও তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, যদি এই প্রশ্নগুলোর প্রত্যেকটা উত্তরে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করি, ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলো না। english 2nd সেমিস্টারের প্রশ্নপত্র দেখো, তোমাদের প্রোস থেকে চারটা প্রশ্ন আসবে। সেই চারটা প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে 2 নম্বর করে বরাদ্দ রয়েছে। ফার্স্ট কোশ্চেন বলেছে who is called the butterfly in the garden party and why. 2 নম্বর প্রশ্ন, where did the third burglary take place and what amount was robbed, who was Ben Price. C number, who are mentioned as chimney sectors and why. D number প্রশ্ন, and she gave me a very simple answer, who gave Mother Teresa the simple answer, what was the simple answer. এরপর তোমাদের 6 নম্বরের প্রশ্ন কিন্তু লিখতে হবে। তো তিনটা প্রশ্ন থাকবে, সেই তিনটার মধ্যে যে কোনো একটি অ্যাটেন্ড করতে হবে। ফার্স্ট কোশ্চেন বলেছে it was a horrible affair, all the same the chap was married to, who is the speaker, what did he say, who is the chap refer here, who lived in chap's locality. B number প্রশ্ন দেখে নাও তোমরা। এবং সি নাম্বার প্রশ্ন বলেছে যে how did Mother Teresa fight abortion. আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে, অ্যাবর্শন, তারপর হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড, ঠিক আছে, তো এই যে সল্ট পুয়ার দিয়ে যে রিলেটেড কোশ্চেনগুলো রয়েছে সেটি সম্পর্কে তো প্রশ্নগুলো ভালো মতন করবে। বলেছে how did Mother Teresa fight abortion, narrate the experience Mother Teresa had when there was a great difficulty in getting sugar. Why are the young boys and girls in the West addicted to drugs. মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। এরপর আসি ভার্সে। ভার্সে ঠিক একইভাবে তোমাদের চারটা প্রশ্ন আসবে, সেই চারটার মধ্যে যে কোনো দুটো অ্যাটেন্ড করতে হবে এবং প্রত্যেকটার জন্য 2 নম্বর করে বরাদ্দ রয়েছে। এ নাম্বার প্রশ্ন বলেছে যে what is the spot of joy, what was the cause enough for calling up that spot of joy. B number প্রশ্ন, thought a rarity, what was a rarity, who made them. C number প্রশ্ন, does my sexiness upset you, whom does the speaker's sexiness upset, why does it upset them? D number প্রশ্ন, bringing the gifts that my ancestors gave, from where the line is taken, what gifts are referred to here. তোমাদের কিন্তু এই প্রোজ, ভার্স, র্যাপিড রিডারের স্টোরিগুলো এবং পোয়েমগুলো বিস্তারিত আলোচনা করেছি আমার চ্যানেলে। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো র্যাপিড রিডার থেকে কিন্তু তোমাদের দুটো প্রশ্ন আসবে, সেই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? এবং 6 নম্বর করে কিন্তু রয়েছে। ফার্স্ট কোশ্চেন বলেছে যে even then would be some stooping and I choose never to stoop. Who said this to whom? What were the acts of stooping according to the speaker? Why would not the speaker choose to stoop? What aspects of the speaker's character does it reveal? B number question বলেছে does my sexiness upset you? Why are you beset with gloom? তো এই রিলেটেড প্রশ্নগুলো আসতে পারে। এরপর চলে আসি র্যাপিড রিডারে। র্যাপিড রিডারে তোমাদের তিনটা প্রশ্ন আসবে, সেই তিনটার মধ্যে যে কোনো একটি অ্যাটেন্ড করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 নম্বর করে কিন্তু রয়েছে। ফার্স্ট কোশ্চেন বলেছে যে how did the nether king solve the case of the Brahman? B number question বলেছে as you are anxious to have a son, I can give to the king a drug. Who said to whom? Why was the king anxious? On what condition did the speaker impose? What was the result of this drug? C number question, she was released from the spell of the Ojha. Who is referred here as she? What did she reveal? How was she released? What promise took by she? যদি কোনো প্রশ্নের অ্যান্সারে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও, আমি অ্যান্সারগুলো করে দেওয়ার চেষ্টা করব। এরপর নন টেক্সচুয়াল তোমাদের গ্রামার আসবে, সেখানে কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী transformation of sentence or ইরোর কারেকশান কিন্তু আসতে পারে এবার, ঠিক আছে? তো সলভ করে দিচ্ছি, কোনো চিন্তা নাই। দেখো, ফার্স্ট কোশ্চেন বলছে Lord Ram and Sita Devi loved one another, find error, অর্থাৎ এখানে কি ভুল রয়েছে এবং সেটা রিরাইট করতে হবে। তাহলে এটার অ্যান্সার হবে Lord Ram and Sita Devi loved each other, ঠিক আছে? B number question, as soon as teacher came we stopped shouting, এটা নো সুনার ইউজ করতে হবে। তাহলে কী হবে? No sooner had teacher came, একটা কমা হবে, তারপর কমা দিয়ে তারপর যা আছে তাই লিখতে হবে, অর্থাৎ we stopped shouting, ঠিক আছে? এরপর do as ডিরেক্টরে আসি। তো ফার্স্ট কোশ্চিন বলেছে যে the love story is dash the page 36, preparation. প্রিপারেশনে কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে, এটা হবে হচ্ছে ইন। বি নাম্বার কোশ্চিন বলেছে I have a friend he lives in Kolkata, এটা অ্যাডজেক্টিভ ক্লজ ইউজ করতে হবে, খুব সহজ। এটার অ্যান্সার হবে I have a friend who lives in Kolkata. C number question, he found no one at home, he left the house in bad temper, use present participle. তাহলে এর অ্যান্সারটা হবে হচ্ছে having found no one at home, একটা কমা হবে, তারপর যা আছে তাই দেখে দেখে লিখতে হবে। D number question, we had not seen the movie, change the voice, এটার অ্যান্সার হবে the movie had not been seen by us. F number question, everybody loves education centre, make it interrogative, who does not love education centre, একটা কোশ্চিন মার্ক ইউজ করতে হবে। এরপর তোমাদের পরের কোশ্চিন আসি, বলেছে যে G number question, she is unwell, she will not be able to participate in the composition, join into the complex sentence. খুব সহজ, তাহলে কি হবে এটা? She will not be able to participate in the competition because she is unwell. এরপর রাইটিং স্কিলে আসি। রাইটিংয়ে কিন্তু তোমাদের প্যারাগ্রাফ থাকবে অথবা দিয়ে থাকবে হয় একটা রিপোর্ট, না হয় একটা লেটার থাকবে। তো প্যারাগ্রাফে বলেছে যে স্মার্টফোন ইউজ অ্যান্ড অ্যাবিউজেস, এটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা ভালো মতন করতে পারো। এই একটা লিখতে গেলে কিন্তু 10 নম্বর পেয়ে যাবে। অথবা দিয়ে থাকবে হয় রিপোর্ট রাইটিং, না হয় লেটার। তো রিপোর্টে বলেছে যে blood donation camp at your school, তোমাদের স্কুলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প সংগঠিত হয়েছে, সেটা নিয়ে রিপোর্ট করতে হবে। তো বি নাম্বার কোশ্চেন বলেছে যে write a letter to the headmaster or headmistress of your school requesting him or her to make an arrangement for special classes after the test examination.